নমস্কার বন্ধুরা, বনশ্রী কুকিং হাবে আপনাদেরকে স্বাগত। প্রত্যেক দিনের মতন আজও নিয়ে চলে এসেছি নতুন কিছু, Panner Butter Masala. রেস্টুরেন্টে যেমন আমরা গ্রেভি গ্রেভি পনির বাটার মশলা খেয়ে থাকি, ঠিক সেরকমভাবেই এটা বানানোর চেষ্টা করেছি। একদম দেখুন গ্রেভি গ্রেভি panner butter masala. এই গরমের মধ্যে যখন মাছ মাংস খেতে খুব একটা ইচ্ছে করে না, তখন এরকম ভিন্ন স্বাদের একটু পনির খেতে বেশ ভালোই লাগে। আর বাচ্চাদের আবদারে তো এখন প্রায়শই বাড়িতে পনিরের আইটেম হয়েই থাকে। আর একঘেয়েমি পনিরের আইটেম খেতে খেতে বোর হয়ে গেলে এই রেস্টুরেন্ট স্টাইলে পনির বাটার মশলাটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণই অন্যরকম হয়ে থাকে। চলুন কীভাবে বানিয়েছি সেটা দেখে নিই। এখানে আমি 250 গ্রাম মতন পনির নিয়েছি। পনিরটাকে একটু লম্বা লম্বা করে একই সাইজের কেটে নেবার চেষ্টা করেছি। দেখুন কিভাবে কেটে নিয়েছি। এভাবে একসাথে কেটে নিলে সাইজটা একই রকম হয়ে থাকে। দেখুন একটু লম্বা করে কেটে নিয়েছি। এরপর তিনটে পেঁয়াজ নিয়েছি। এই তিনটে বড় সাইজের পেঁয়াজকে আমি রাফলি চপড করে নেব, জাস্ট রাফলি চপড করে নেব। ছোট বড় বিভিন্নভাবে আমি রাফলি চপড করে নিয়েছি। আর তার সাথে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের টমেটো। এখানে আপনারা গ্রেভি যদি আরও বেশি বাড়াতে চান তাহলে টমেটোর পরিমাণটা আর একটু বাড়িয়ে দেবেন। দেখুন টমেটোগুলোকেও রাফলি চপড করে নিয়েছি। এবার কড়াইয়ে সামান্য একটু তেল দিয়ে ওই চপ করা পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। যতক্ষণ না পেঁয়াজের কালারটা হালকা একটু চেঞ্জ হয়ে আসছে ততক্ষণ এটা ভেজে নিতে হবে। আর পেঁয়াজটাকে একটু নরম করার জন্য প্রথমে একটু লবণ দিয়ে দিয়েছি, সামান্য সামান্য লবণ দিয়ে পেঁয়াজটা নরম হয়ে গেলে তখন এর মধ্যে টমেটোগুলো দিয়ে দিতে হবে। দেখুন টমেটোগুলোকে আমি দিয়ে দিয়েছি। এবার টমেটো থেকে জল বেরিয়ে গোটা মশলাটা একটু নরম হয়ে এসেছে। তার সাথে দিয়ে দিয়েছি তিনটে গোটা কাঁচা লঙ্কা আর একটু কালারের জন্য কাশ্মীরি লাল মির্চ আর হলুদ, একটু সামান্য হলুদ ব্যবহার করেছি। এভাবে আবারও নেড়ে চেড়ে নিতে হবে মশলাটাকে এবং কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এই মশলাটাকে ভালোভাবেই একটু কুক করে নিতে হবে, তাহলে গ্রেভির টেস্টটা খুব ভালো আসে। দেখুন এই মশলাটা রেডি হয়ে গেছে, বেশ খানিকটা নরম হয়ে গেছে। এবার এটাকে একটা মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে দিয়ে দেব এবং ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর তার সাথে সামান্য একটু জল দিয়ে এটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। আর তার সঙ্গে কড়াই একটু তেল দিয়ে দিয়েছি বেশ খানিকটা, 2 চামচের মতন। তার সাথে দিয়ে দিয়েছি বড় চামচের 1 চামচ বাটার। এরপর এই বাটারের মধ্যে পনিরগুলোকে সব ভেজে নিতে হবে।
যদি পনিরগুলো খুব শক্ত হয়ে থাকে তাহলে ভাজার পর হালকা গরম জলে ফেলে দিতে হবে, আর যদি নরম হয় তাহলে কিছু করার দরকার নেই। যেমন এই পনিরগুলোকে খুব বেশি লাল লাল করে ভাজার দরকার নেই, হালকা হাতে তেলের মধ্যে টস করে নিলেই হবে। দেখুন বাটা মশলাটাও এদিকে আমার রেডি হয়ে গেছে, একদম একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। আর ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা ফোড়ন। গোটা গরম মশলা ফোড়ন দেওয়ার পর ওই যে আমি পেস্টটা রেডি করে রেখেছিলাম সেটা ওই তেলের মধ্যে দিয়ে দেব। ওই পেস্টটাকে তেলের মধ্যে দিয়ে খুবই ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যাতে না তলায় লেগে যায়। একটু নাড়াচাড়া করে যখন এটা তেল ছাড়ো ছাড়ো হয়ে আসবে, দেখুন এটাকে ভালোভাবে আবারও কষিয়ে নিতে হবে। এরকম চটপটা রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। যখন তেল ছাড়ো হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে বড় চামচে 2 চামচ কাজু বাদাম বাটা। মশলাটা যখন খানিকটা ভাজা হয়ে এসেছে তখন দিয়ে দিয়েছি কাজু বাদাম বাটা, আর তার সাথে দিয়ে দেবো একটু লবণ, আর তার সাথে দিয়ে দেবো সামান্য একটু চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ এবং চিনিটা ব্যবহার করবেন। মিষ্টি মিষ্টি খেতে চাইলে চিনির পরিমাণটা একটু বেশি দিতে পারেন। আবারও কালারের জন্য একটু ব্যবহার করেছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দেখুন কালারটা কত সুন্দর এসছে। এরপর আমি দিয়েছি 2 চামচ মতন ফ্রেশ ক্রিম। বাড়িতে ফ্রেশ ক্রিম থাকলে ভালো, না থাকলে দুধের সরকে একটু ফেটিয়ে ক্রিমি টেক্সচার নিয়ে এসে এটা দিয়ে দেবেন। আর তারপরেই যখন যেমন গ্রেভি করতে চাইছেন সেরকম অনুযায়ী আমি এখানে দুধ ব্যবহার করেছি। দেখুন এখানে আমি হাফ কাপ মতন দুধ দিয়ে তারপর পনিরগুলোকে একে একে দিয়ে দিয়েছি। খুব সহজেই এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। দেখুন এটা কিছুক্ষণ ফুটিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখার পর পনির বাটার মশলা রেডি হয়ে গেছে। কতটা সুন্দর হয়েছে দেখতে, একদম গ্রেভি গ্রেভি রেস্টুরেন্টের মতন। বাচ্চারা খেতে ভীষণ পছন্দ করে এই পনির বাটার মশলাটা। আর রুটি বা পরোটার সাথে খেতে এটা বেশ ভালো লাগে। বাড়িতে বানিয়ে দেখার অনুরোধ রইল। দেখুন দেখতে যতটা ভালো হয় এটা খেতেও বেশ ভালো হয়ে থাকে। নিত্য নতুন পনিরের রেসিপি আমার এই চ্যানেলে প্রায় পেয়ে থাকবেন। আর আপনাদের রিকোয়েস্টেড রান্না যদি কিছু আপনাদের জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। নমস্কার বন্ধুরা।